কল্পনা করুন, একটি শহর যেখানে দেবতারা পথ চলতেন, যেখানে সোনার মন্দির সমুদ্রের তীরে ঝলমল করত। একটি শহর যা ছিল সমৃদ্ধির প্রতীক, কিন্তু একদিন হঠাৎ সমুদ্রের গভীরে তলিয়ে গেল। এটি কোনো কল্পকাহিনী নয়, এটি দ্বারকা, ভগবান কৃষ্ণের স্বপ্নের শহর। হাজার হাজার বছর ধরে এই শহর মানুষের কৌতূহল জাগিয়েছে। মহাভারতের পাতায় এর গল্প লেখা, কিন্তু সমুদ্রের তলায় কি লুকিয়ে আছে? 1980-র দশকে প্রত্নতাত্ত্বিকরা যখন সমুদ্রের নিচে ধ্বংস অবশেষ খুঁজে পান, তখন একটি প্রশ্ন জাগে, দ্বারকা কি সত্যি ছিল, নাকি এটি কেবল একটি কিংবদন্তি? আজ আমরা ডুব দেব সমুদ্রের গভীরে দ্বারকার রহস্য উন্মোচন করতে। আপনারা প্রস্তুত তো? তবে চলুন শুরু করি আজকের Jontor Montor audio podcast. Mahabharata বলে দ্বারকা ছিল ভগবান কৃষ্ণের শহর। যখন মথুরায় কংসের অত্যাচার বেড়ে গেল, কৃষ্ণ তার যাদব বংশকে নিয়ে পশ্চিম উপকূলে চলে আসেন। এখানে আরব সাগরের তীরে তিনি একটি অপূর্ব শহর তৈরি করেন। মহাভারতের বর্ণনা অনুযায়ী দ্বারকা ছিল একটি পরিকল্পিত শহর, প্রশস্ত রাস্তা, সোনার মন্দির আর প্রাসাদে ঘেরা। শহরটি ছিল অর্থনৈতিক ও সাংস্কৃতিক কেন্দ্র, কিন্তু এর সবচেয়ে বড় বৈশিষ্ট্য ছিল এর প্রতিরক্ষা। 6টি দুর্গ দিয়ে ঘেরা দ্বারকা ছিল দুর্ভেদ্য। শুধু তাই নয়, এটি সমুদ্রের মাঝে একটি দ্বীপে অবস্থিত ছিল, যা এটিকে আরও রহস্যময় করে তুলেছিল। কিন্তু মহাভারতের গল্প এখানেই শেষ নয়। কৃষ্ণের মৃত্যুর পর দ্বারকার ভাগ্য বদলে যায়। মহাভারত বলে, যাদবদের অভ্যন্তরীণ কলহ আর অভিশাপের কারণে শহরটি ধ্বংস হয়ে যায়। আর তারপর সমুদ্র উতলে ওঠে, দ্বারকাকে গ্রাস করে নেয়। এই গল্প কি কেবল একটি কিংবদন্তি, নাকি এর পেছনে সত্য লুকিয়ে আছে? আধুনিক প্রত্নতাত্ত্বিকরা এই প্রশ্নের উত্তর খুঁজতে শুরু করেন। 1980-র দশক, গুজরাটের উপকূল। ভারতের National Institute of Oceanography NIO একটি ঐতিহাসিক অভিযান শুরু করে। তাদের লক্ষ্য ছিল আরব সাগরের তলায় প্রাচীন ধ্বংস অবশেষ খুঁজে বের করা। ডুবুরিরা যখন সমুদ্রের 30-40 মিটার গভীরে ডুব দেন, তখন তারা যা পান তা বিশ্বকে হতবাক করে দেয়। পাথরের দেওয়াল, স্তম্ভ এবং সিঁড়ি, একটি প্রাচীন শহরের চিহ্ন।
এই ধ্বংস অবশেষ ছিল দ্বারকার কাছাকাছি, ঠিক যেখানে মহাভারত শহরটির অবস্থান বর্ণনা করে। এই আবিষ্কারের নেতৃত্ব দিয়েছিলেন ডক্টর S.R. রাও, একজন বিখ্যাত প্রত্নতাত্ত্বিক। তিনি জানান, এই ধ্বংস অবশেষ প্রায় 3500 থেকে 4500 বছর পুরনো। পাথরের কাঠামোগুলো ছিল সুপরিকল্পিত, যেমনটা একটি উন্নত সভ্যতার থেকে আশা করা যায়। আরও আশ্চর্যের বিষয়, তারা মাটির পাত্র, মুদ্রা এবং শিল্পকর্ম পান, যা প্রাচীন ভারতীয় সংস্কৃতির সঙ্গে মিলে যায়। কিন্তু সবচেয়ে বড় প্রশ্ন ছিল, এটি কি সত্যিই কৃষ্ণের দ্বারকা? কার্বন ডেটিংয়ে দেখা গেছে এই ধ্বংস অবশেষ 1500 খ্রিস্টপূর্বের কাছাকাছি সময়ের। এটি মহাভারতের সময়কালের সঙ্গে মিলে যায়। তবে কিছু পশ্চিমী বিজ্ঞানী বলেন শহরটি আরও পুরনো হতে পারে, 9000 বছরেরও বেশি। এই তত্ত্ব সত্য হলে দ্বারকা হবে বিশ্বের প্রাচীনতম শহরগুলোর একটি। কিন্তু সমুদ্রের তলায় শহরটি কিভাবে পেল? কেউ বলেন এটি ছিল প্রাকৃতিক বিপর্যয়, সমুদ্রের জলস্তর বৃদ্ধি বা ভূমিকম্প। আবার কেউ বলেন এটি ছিল দেবতার অভিশাপ। আচ্ছা, আপনি কি মনে করেন? দ্বারকার ধ্বংসাবশেষ শুধু প্রত্নতাত্ত্বিকদের নয়, রহস্যপ্রেমীদেরও মন কেড়েছে। অনেকে বলেন দ্বারকা ছিল একটি সাধারণ শহর নয়, এটি ছিল একটি উন্নত সভ্যতা যার প্রযুক্তি আমাদের বোধগম্যের বাইরে। কিছু তত্ত্ববিদ এমন কি দাবি করেন দ্বারকার নির্মাণে বহির্জাগতিক প্রভাব ছিল। কেন? কারণ মহাভারতের বর্ণনায় দ্বারকার স্থাপত্য এতটাই জটিল যে তা সেই যুগের মানুষের পক্ষে তৈরি করা অসম্ভব বলে মনে হয়। এনশিয়েন্ট অ্যাস্ট্রোনট থিওরি অনুযায়ী কৃষ্ণ নিজেই হয়তো একজন বহির্জাগতিক প্রাণী ছিলেন, যিনি পৃথিবীতে এসে দ্বারকা তৈরি করেছিলেন। এই তত্ত্বের সমর্থকরা বলেন মহাভারতের অস্ত্র যেমন ব্রহ্মাস্ত্র ছিল উন্নত প্রযুক্তির প্রমাণ। আবার কেউ বলেন দ্বারকা ছিল একটি ওয়ার্মহোল বা মহাজাগতিক পোর্টালের কাছাকাছি, যা বহির্জাগতিকদের আকর্ষণ করত। এই তত্ত্বগুলো কল্পনাপ্রসূত হলেও প্রত্নতাত্ত্বিক প্রমাণ তাদের সমর্থন করে না। তবে একটি বিষয় সত্য, দ্বারকার স্থাপত্য ছিল অত্যন্ত উন্নত। সমুদ্রের তলায় পাওয়া দেওয়াল এবং স্তম্ভগুলো এমনভাবে কাটা যা সেই যুগে সরঞ্জাম দিয়ে তৈরি করা কঠিন। তাহলে কি দ্বারকার সভ্যতা আমাদের ধারণার চেয়ে অনেক বেশি উন্নত ছিল? এই প্রশ্নের উত্তর এখনও সমুদ্রের গভীরে লুকিয়ে আছে।
বিজ্ঞানীরা দ্বারকার গল্পকে কিভাবে দেখেন? অনেকে বলেন দ্বারকার ধ্বংস সমুদ্রের জলস্তর বৃদ্ধির ফল। শেষ হিমযুগের প্রায় 12,000 বছর আগে সমুদ্রের জলস্তর বাড়তে শুরু করে। এই ঘটনা, যাকে মেল্ট ওয়াটার পালস বলা হয়, অনেক উপকূলীয় শহরকে জলের তলায় নিয়ে যায়। দ্বারকাও হয়তো এর শিকার হয়েছিল। আবার কেউ বলেন ভূমিকম্প বা সুনামি দ্বারকাকে ধ্বংস করেছিল। গুজরাটের উপকূল ভূমিকম্প প্রবণ এলাকা। 2001 সালের ভুজের ভূমিকম্প এর প্রমাণ। তবে সমস্যা হল, সমুদ্রের তলায় পাওয়া ধ্বংসাবশেষ এখনও পুরোপুরি অধ্যয়ন করা হয়নি। কিছু বিজ্ঞানী প্রশ্ন তোলেন, এই ধ্বংসাবশেষ কি সত্যি একটি শহরের, নাকি প্রাকৃতিক পাথরের কাঠামো? কিন্তু মহাভারতের বর্ণনা এবং প্রত্নতাত্ত্বিক আবিষ্কারের মধ্যে মিল রয়েছে। শহরের অবস্থান, স্থাপত্য এবং সময়কাল সবই মহাভারতের সঙ্গে মেলে। তাহলে কি দ্বারকা সত্যি কৃষ্ণের শহর ছিল? এই প্রশ্নের উত্তর হয়তো ভবিষ্যতের গবেষণায় পাওয়া যাবে। দ্বারকা শুধু একটি শহর নয়, এটি একটি রহস্য, একটি স্বপ্ন। মহাভারতের পাতায় এটি কৃষ্ণের সোনার শহর, আর সমুদ্রের তলায় এটি একটি হারিয়ে যাওয়া সভ্যতার সাক্ষী। প্রত্নতাত্ত্বিকরা যা পেয়েছেন তা আমাদের কৌতূহল জাগায়। দ্বারকা কি সত্যিই মহাভারতের শহর, নাকি এটি আরও জটিল, আরও প্রাচীন, আরও রহস্যময় কিছুর চিহ্ন? হয়তো সমুদ্রের গভীরে এখনও উত্তর লুকিয়ে আছে। আপনারা কি মনে করেন, দ্বারকা কি কেবল একটি কিংবদন্তি, নাকি আমাদের অতীতের একটি সত্য? কমেন্টে জানান। আর এই রহস্যময় গল্প পছন্দ হলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমরা আবার ফিরব আরেকটি রহস্য নিয়ে। ততক্ষণ সমুদ্রের ডাক শুনুন। দ্বারকা আপনাকে ডাকছে। ধন্যবাদ। অজানাকে এইভাবেই জানতে থাকুন।